নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে আমাদের বাড়িতে চলে এসেছেন সুদূর কলকাতা থেকে দুজন জ্ঞানী মানুষ। তাদের মানে পদধূলি আমার বাড়িতে আজকে পড়েছে। ওনাদের নাম হচ্ছেন সৌমেন অধিকারী, উনি হেমন্ত মুখোপাধ্যায়ের গান করেন, আর তার সাথে হচ্ছে আমাদের ইন্দ্রনাথ মুখার্জি, উনি মান্নাদের সাথে তবলা বাজিয়েছেন, আরও অনেক বিশিষ্ট লতা মঙ্গেশকর বিশিষ্ট শিল্পীদের সাথে তবলা বাজিয়েছেন, তবলা বাদক। তা ওনাদের আজকে খুব সুন্দর একটা সন্ধ্যার আয়োজন করা হয়েছে আমাদের এখানে ম্যানচেস্টারে, যেটা উপস্থাপনায় আছে হচ্ছে আমাদের সবার প্রিয় এবং তোমরাও সবাই চেনো আমার ভিডিওর মাধ্যমে দিয়ে, সেটা হচ্ছে তুলসীদা। তা তুলসীদা আয়োজন করেছে। তা ওনারা দুজনে এসছেন, এখন ওনারা আমাদের বাড়িতেই আছেন। আজকে হচ্ছে বারটা সোমবার, আর আজকে ঠিক 7টা থেকে ওনাদের প্রোগ্রাম আছে। চলো প্রোগ্রামে যাওয়া যাক, আর ওনাদের এই বিশিষ্ট ব্যক্তিদের গান এবং তার সাথে তবলার বাজনা, সুন্দর একটা সন্ধ্যা উপভোগ করা যাক।
আমার উপস্থাপনায় কোনো ধরনের যদি সীমাবদ্ধ থাকে আমাকে ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন। তো আজকের এই গানের অনুষ্ঠানটি কেন আয়োজন করা হয়েছে আমার উপস্থাপনের মাধ্যমে সেটা আপনারা বুঝতে পারবেন আমার উদ্দেশ্য কি ছিল। ধন্যবাদ সঙ্গীত ব্যানার্জি। এপার বাংলা ওপার বাংলা বসবাস করি আমরা। হ্যালো, এপার বাংলা ওপার বাংলা আমরা বাঙালি বসবাস করি দলে দল। সূর্য কিন্তু পূর্ব দিকে ওঠে, পশ্চিমে অস্ত যায়, এই রাস্তা ধরেই কিন্তু আমাদের চলাচল। আমাদের এখানে উপস্থিত হয়েছেন সৌমেন অধিকারী, যার কণ্ঠে হেমন্ত মুখার্জি বেঁচে আছেন। আজকে আমরা সেই অমর শিল্পীর গান তিনির কণ্ঠে আমরা শুনব। তিনিকে মাল্যদান এবং চাদরে আন্তরিকতার আবরণে জড়িয়ে নেবেন আমার পূর্ব বাংলার কথাটা মনোযোগ দিয়ে শুনতে হবে উস্তাদ নুরুজ্জামান সাহেব। উনি দীর্ঘ 33টি বছর যাবৎ এই ম্যানচেস্টারের মাটিতে তৃণমূল পর্যায়ের সকল শিল্পীদেরকে প্রতিষ্ঠিত করেছেন এই ইউকের মাটিতে। আমি ওস্তাদ নুরুজ্জামান সাহেবকে বলবো তিনি যেন আমাদের সৌমেন অধিকারীকে বরণ করে নেন।
সাহেবকে ফুলের তোড়া দিয়ে বরণ করার জন্য আমি অনুরোধ জানাবো আমার প্রিয় সংগঠন ইউরো বাংলার সম্মানিত সভাপতি কাজী লুৎফুর রহমান সাহেব। ধন্যবাদ।
আসলে আমরা যারা শিল্পী, যারা আপনাদেরকে, আপনাদের সামনে আমাদের চিরায়ত সঙ্গীতকে তুলে ধরার চেষ্টা করি, তার প্রথম যে সূচনাটি হয় শিল্পীদের বরণ করে নেওয়া, এটা আজকাল খুব একটা বেশি অনুষ্ঠানে পাওয়া যায় না। তাই প্রবাসে এসে এত সুন্দর করে আপনারা সকলে মিলে আমাদের শিল্পীদের কাছের করে নিলেন, সেটি খুব মনে দাগ কেটে গেল। সেই জন্য আপনাদের সকলকে এবং আয়োজকদের কৃতজ্ঞতা। আমি প্রায়শই এই দেশে এসে থাকি এবং ম্যানচেস্টারেও আমি এসেছি দু একবার অনুষ্ঠান করতে, কিন্তু আমার সঙ্গে এবারে আসার পর যখন কথা হলো তুলসীদার যে আমি এসেছি, ট্যুরে রয়েছি, তো উনি বললেন, দাদা আমার একটা ছোট্ট পরিসরে যদি আয়োজন করি সেটিতে কি আপনি আসবেন? কেন নয়। আর এবারে বিশেষ করে আসবো, তার কারণ হলো এবারে আমার সঙ্গে সফর সঙ্গী হয়েছেন ভারতবর্ষের প্রখ্যাত একজন তবলা বাদক, যার জীবনের একটি বড় অংশ বেশ কয়েকটি যুগ কেটেছে কিংবদন্তি শিল্পী মান্না দের সঙ্গে। তিনি আর ডি বর্মন সহ অজস্র মিউজিক ডিরেক্টরদের কাজ করেছেন। কলকাতার মানুষ, মুম্বাইতে আছেন প্রায় 40 বছরের ওপর। সেখানকার সঙ্গীত জগতে অজস্র বাংলা, হিন্দি, আরও অন্যান্য ভাষার গানেতেও তার অবদান রয়েছে। তেমন একজন মানুষকে নিয়ে এবারে সফরে রয়েছি, আর এরকম একটা সুন্দর আয়োজনের মধ্যে আসতে পারলাম, সেই জন্যে আপনাদের প্রত্যেককে আমাদের আন্তরিক শুভেচ্ছা জানাবো।
একটু বিশেষভাবে একজনের কথা একটু বলতেই হচ্ছে। তুলসীদা আমাকে বলেছিলেন যে আপনি একবার এসে দেখুন, যারা আসবেন তারা হেমন্তবাবুর গান কিভাবে পছন্দ করেন। কথা দিয়েছিলাম, এলাম। আমি রবীন্দ্রনাথের একটি গান দিয়ে অনুষ্ঠান শুরু করব। প্রথমে কদিন আগেই 25শে বৈশাখ গেছে এবং তারপরে আমরা কিছুক্ষণের জন্য ফিরে যাব সেই সোনাঝরা দিনে, ছায়াছবি এবং বেসিক গানের ডালি নিয়ে। হৃদয়ে মম তুমি রবে নীরবে।
চুপ করে কথা বলো না, কথা বলো না।
মুগ্ধ হয়ে চোখে চেয়ে দেখেছি, বাজে কিং কিং রিমি ঝিমি, তোমার যে চিনি চিনি মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, তার মুগ্ধ হয়ে চোখে চেয়ে দেখেছি। ছিল ভাবে ভরা দুটি আঁখি চঞ্চল, তুমি বাতাসে উড়ালে ভীরু অঞ্চল। শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার কি চলার শেষ ও নদীরে। তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? তোমার কোনো
না, এটা নিয়ে যাবে, নিয়ে এসো।
এই রাত তোমার আমার, ওই চাঁদ তোমার আমার, শুধু দুজনে এই রাত শুধু যে গানে, এই ক্ষণে দুটি প্রাণে। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, ভোরগিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। আমার কথা শুনে হাসো না তো। আকাশ পাড়ি ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় বয়ে উড়ে, আকাশ পাড়ি ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় বয়ে উড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে ওই তার মতো, তুমি আমার স্বপ্নে তবু আসো না তো। অলির কথা শুনে বকুল হাসে ওই তার মতো। কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো? কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো? মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, সে মধুর স্বপ্ন ভেঙো না তো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো? কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন মনে থাকো।
মোস্তফা ভাইয়ের সাথে কথা হচ্ছিল, বহুদিন পরে আমরা আমাদের কৈশোরে ফিরে গিয়েছি। এই আমাদের সৌরভ ভাই আমার সাথে সাথে তাল দিচ্ছিল, সেই জন্য আমি বিশেষভাবে এবং আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ম্যানচেস্টারবাসীর পক্ষ থেকে সৌমেন অধিকারী দাদাকে এবং ইন্দ্রনাথ মুখোপাধ্যায় দাদাকে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর আমাদের নিজেদের ভাই তুলসীদাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে এরকম একটি